ও মাই গড, আমার বর যে আমাকে এরকম করে surprise দেবে কখনোই ভাবিনি। তো চলো তোমাদের সঙ্গে আজকে পুরো ভিডিওটা শেয়ার করব, বর আমাকে কি surprise দিল। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো এই দিনে গিফটটা পেয়ে আরও মনটা খুশি হয়ে গেল।
सब लोग ऐसा ही बोल रहा है जब
আর গিফট পেতে কার না ভালো লাগে। তো যাই হোক, আজকের ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
আলতা পরা।
দেখো কত সুন্দর। নমস্কার, শুভ সকাল। আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বড়দের জানাই প্রণাম এবং ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, সেই জন্য আমার দেখো সকালবেলায় উঠে ঘরের সমস্ত কাজ করা হয়ে গেছে। তো এখন যাব হচ্ছে স্নান করতে, স্নান করে পুজো করব। তো চলো আজকে আমি সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো স্নান করে আসি। তো এই যে একেবারে স্নান টান করে চলে এলাম, মানে তাড়াতাড়ি বেরোলাম স্নান করে। বলতে গেলে একজন অনেকক্ষণ ধরে কলিং বেল বাজিয়েই যাচ্ছে। কি হয়েছে ব্যাপারটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। মানে কাউকে যদি একবার হেল্প করা যায় না, দেখবে সে সেই হেল্পটা বারবার চাই। ব্যাপারটা কি হয়েছে, আমাদের ওপরে একটা মেয়ে থাকে, সিঙ্গেল রুম, তো ওখানে একটা মেয়ে থাকে। তো ঠিক আছে, এক একদিন কথা বলেছি। তো সে কি করে, প্রত্যেক এখানে হয়তো থাকে না, রুম নিয়েছে কিন্তু এখানে হয়তো থাকে না, হয়তো কারোর সঙ্গে লিভিংয়ে টিভিংয়ে থাকে, কি করে আমি ঠিক জানিও না। তো ব্যাপারটা হচ্ছে ও ডেলি পার্সেল কিছু কোনো না কোনো পাঠিয়ে দেয়। আমি দু একদিন নিয়েছি। এখন কি হয়েছে, এটা দেখছি রেগুলার ডেলি হয় কোনো পার্সেল আসছে, নাই কোনোটা রিটার্ন দেওয়ার জন্য রেখে যাচ্ছে। এবার কী হয়, বাড়িতে তো আমিও সব সময় থাকি না, আমি হয়তো কোথাও ঘুরতে গেলাম, তো এই প্রবলেমটা আমার সঙ্গে হচ্ছে। এবার কি বলবো বলতো, সবারকে না মুখের ওপর বলাও যায় না যে আমি নিতে পারবো না, এরকম করে পাঠাবে না, মানে খারাপ লাগে বলতে। তারপরে আবার এটা কি বলতো, পার্সেলটা পাঠাবে, পাঠানোর পর ওটা তো পেমেন্ট করা থাকে না বেশিরভাগ দিনই। সেই দাঁড়িয়ে থাকি ওখানে 10 মিনিট 15 মিনিট, পেমেন্ট করে, হয় হয় না, হয় হয় না। আজকে যিনি দিতে আসছিলেন একটু বয়স্ক মতো, তো সেই লোকটাও প্রথমবার এসছে। যাই হোক, আজকের মতো নিয়ে নিলাম। এবার ভাবছি নেক্সট টাইমে বলতে হবে, না বললে কি বলো তো, কোনো কিছু না বললে শুধরাবে না। যাই হোক, কী আর করবো। চলো আপাতত আমার স্নান করা হয়ে গেছে, তাড়াহুড়ো করে বেরিয়ে গেলাম। তো এখন যাবো একটুখানি আলতা পরবো, আলতা পরতে আমার খুব ভালো লাগে। চলো। তো যাই হোক, এবার একটু চুল টুল আঁচড়ে নেবো, সিঁদুর পরে নেবো, তারপরে যাবো কি আলতা পরবো। আচ্ছা হ্যাঁ, তোমাদের মধ্যে কারা কারা সবুজ চুড়ি পরেছো? এখন তো সবুজ চুড়ি পরাটা খুব ট্রেন্ডিংয়ে চলছে, মানে এটা আগে আমি কখনোই দেখিনি ছোটোবেলার দিক থেকে। তো আমি শিবরাত্রি করি, সব কিছুই করি, শ্রাবণ মাসেও শিবের পুজো করি, কিন্তু এই 2 বছর হলো এই সবুজ চুড়ি পরার ব্যাপারটা বেশি করে প্রচলন হয়েছে।
তো যাই হোক, এই দেখো আমার মাথা আঁচড়ানো হয়ে গেল। ভিজে চুল যদিও আঁচড়ায় না, তবুও আজকে আঁচড়ে নিলাম। তো সিঁদুর পরে নিলাম। আর আমার না বর বলে কি আমাকে সোজা সিঁদুর করে নাকি ভালো লাগে না, তাই আমাকে কোনো সময় সোজা সিঁথি করতে দেয় না। তো এবার আলতা পরবো বলে বসে পড়লাম। আলতা পরতে আমার খুবই ভালো লাগে। আগে তো বেশ ডিজাইন করে পরতাম, তো এখন আর সেটা হয় না। এখন বেশ নর্মাল যেরকম পরে সেরকমই পরে নিই। তো আর একটা পায়ে আলতা পরিয়ে তোমাদের সঙ্গে একটু গল্প করি। তো আজকে সবার কেমন কাটলো দিনটা অবশ্যই বলো। আর আমার তো খুবই ভালো কাটছে, যদি একা একা বর থাকলে ভালো হতো। আজকে যেহেতু সোমবার, যেহেতু বরের অফিস থাকে, সোমবার আর মঙ্গলবার ওর অফিসে গিয়ে কাজ করতে হয়। তো সকালবেলায় উঠে আবার টাইমও পাইনি যে একটু video করব, কারণ সমস্ত ঘরের কাজ ছিল, তারপর ওর অফিস ছিল বলে ওকে ব্রেকফাস্ট করে দিতে হয়, লাঞ্চ করে দিতে হয়, লাঞ্চ বক্স রেডি করে দিতে হয়, সব কিছু করে দিতে দিতে না টাইম হয়ে ওঠেনি। তো সেই কারণে আর video করতে পারিনি। ও চলে গেলে পরে সব কাজকাম গুটিয়ে নিয়ে তারপর থেকে video স্টার্ট করেছি। তারপরে দুই মা আছে, তাদের ফোন করতে হয়, মানে আরও অনেকে আছে তাদের ফোন করতে হয়। কারণ ধরো আমি বাড়ির থেকে এত দূরে আছি, যদিও মন খারাপ করে না বলবো না, করে, ওদেরও করে। সেই কারণে আমি সবসময় চেষ্টা করি ফোন করার সবাইকে, যে কিছুক্ষণের জন্য হলেও যদি ফোন করা যায়, তাদের দেখবে একটু কথা বললেও না মনটা অনেক শান্তি হয়। আলতা পরা, এর সঙ্গে নুপুরটা পরলেও খুব ভালো লাগে দেখতে, কিন্তু আমার বর পছন্দ করে না একদম নুপুর পরা। নুপুর, তারপরে এই আঙুলে এটাকে কি বলে চুটকি, এগুলো পরা। তো এখন আলতা পরা কমপ্লিট হয়ে গেছে। তো এখন ছাদে যাচ্ছি, ছাদে গিয়ে দেখি কি ফুল ফুটেছে। বাবা কি হাওয়া এখানে! যে এই মেয়েটা টবগুলো রেখে গেছে, কি অবস্থা। যা, এই গাছটায় ফুলটা ফোটেনি। দেখো আমি আস্তে আস্তে গাছ লাগাচ্ছি অনেকগুলো। এইখানে একটা নতুন পাতা আসছে। গাছটা কি শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, পাতাগুলো কেমন যেন একটু শুকনো শুকনো লাগছে। গাঁদা ফুল কটা তুলে নিয়ে যাই। গাছটার দেখো এই যে ছোট্ট পাতা এসছে একটা, কি জানি হবে কিনা। দেখো কত সুন্দর ফুল ফুটে আছে, এগুলোকে কাগজ ফুল বলি তো আমরা।
এখানে শীতকালে এই নভেম্বর ডিসেম্বর মাসে প্রচুর ফুল ধরে থাকে এই যে গাছগুলোতে।
প্রচণ্ড হাওয়া ছাদে, আওয়াজ শুনতে পাচ্ছ? যদিও বুঝতে পারছি না ক্যামেরায় ঠিকঠাক আওয়াজ শোনা যাচ্ছে কিনা।
তো চলো এবার নিচে যাওয়া যাক। আজকে আমি আমার এই ঠাকুরের আসন চেঞ্জ করে দেবো, নতুন আসন পারবো। তো আজকে একটু টাইম লাগবে।
তো আমার পুজো দেওয়া এবার কমপ্লিট হয়ে গেছে। দেখো মহাদেবকে কত সুন্দর লাগছে। তো এবারে আমি শুধু একটু ফল খাবো আজকে, কোনো ভাত টাত খাবো না, সেই কারণে একটু ফল কেটে নিচ্ছি। তো এই যে এখানে এক বাটি ফল নিয়ে বসে পড়েছি খেতে। আজকে এটাই আমার লাঞ্চ। তোমরাও কে কে ফলমূল খেয়ে থাকলে আজকে অবশ্যই বলো। তো এই দেখো এখন হচ্ছে বিকেলবেলার ওয়েদার, এখন ওই 4টে মতো বাজে। তো এবার এখানে বসে একটুখানি হাওয়া খাচ্ছিলাম আর একটু রিলস বানাচ্ছিলাম। দেখো কত হাওয়া, ভীষণ হাওয়া দেয় এখানে। আর আমরা যেহেতু থার্ড ফ্লোরে থাকি, হাওয়াটা আরও বেশি ভালো লাগে।
তো এবার 5টা মতো বেজে গেছে, এতক্ষণ ধরে একটু আধটু video বানালাম। তো প্রায় সন্ধে বলতে এখনও দেরি আছে, 2 ঘন্টা, 7টার দিকে সন্ধ্যা হয়। তো এখন একটুখানি রেস্ট নিয়ে নেবো, ঘুমিয়ে নেবো, প্রচণ্ড ঘুম পাচ্ছে, অনেকক্ষণ উঠেছি সকালে। তো তারপরে এখনই হয়তো বর ঢুকে পড়বে ওই 6:30 7টার মধ্যে। তো চলো একটু রেস্ট নিয়ে নিই। ওয়েদার আস্তে আস্তে মেঘ লাগছে, হয়তো বৃষ্টি হতেও পারে সন্ধ্যেবেলা, নাও হতে পারে। এখানে তো ডেলি বৃষ্টি হয় বিকেল হলেই।
তারপরে কলিং বেলের আওয়াজ পেয়ে বাইরে গিয়ে দেখি, ও বাবা, আমার বর এত তাড়াতাড়ি চলে এলো। আমি বুঝতে পারছি না ব্যাপারটা কী হলো। 5:15 মতো বাজে, এত তাড়াতাড়ি তো আসে না কোনো সময়, আর video করতে দেবে না। তারপরে দেখি বাবু আমার জন্য ল্যাপটপ অর্ডার দিয়েছে। ওফ, আমি তো সেই খুশি, ওই জন্যই এত তাড়াতাড়ি চলে এসেছে। ল্যাপটপটা ডেলিভারি ডেট ছিল, আর আমাদের একটা পুরোনো ল্যাপটপ ছিল ওর আগের, সেটা এক্সচেঞ্জ করে দিচ্ছে। তো আমার তো সেই আনন্দ লাগছে, বেশ ভালো দিনে ভালো একটা উপহার পাচ্ছি। আর এখানে ওই দাদাটাই ওপেন করছিল, ওপেন টোপেন করে দেখিয়ে দিচ্ছিল যে না সব ঠিকঠাক আছে কি না, যদি কোনো স্ক্র্যাচ বা কোনো প্রবলেম হয় তাহলে এখনই এক্সচেঞ্জ হয়ে যাবে ওদের সামনেই।
सब लोग ऐसा ही बोलता है जब भी पार्सल आके video करते तो।
यूट्यूब पे।
আর এখানে হচ্ছে ল্যাপটপ যদি স্ক্র্যাচ বা কিছু থাকে এখনই দেখে নিতে হবে, নাহলে পরে এক্সচেঞ্জ করতে গেলে বা কোনো কিছু বলতে গেলে প্রবলেম হবে। সেই কারণে আরও ওনাকে দিয়ে খুলিয়ে ভালো মতো দেখে নিচ্ছিলাম আমরা, চেক করে নিচ্ছিল যে না সব ঠিকঠাক আছে কি না। আর ল্যাপটপটার কালার দেখার জন্য আমি এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম যে কখন খুলবে। দেখো কি সুন্দর কালারটা, খুবই সুন্দর লাগছে কালারটা। আর এই কালারের ল্যাপটপটাই আমার বেশি ভালো লাগে।
बस एंटर दबाने
আর স্ক্রিনটাও বেশ ছোট আর অনেক হালকা ল্যাপটপটা। আগেকার ল্যাপটপগুলো কী হতো, অনেক ভারী থাকতো। আর এর সঙ্গে একটা চার্জার দিয়ে দিয়েছে, ব্যাস। তো এইদিকে নতুন ল্যাপটপটা একটু চার্জে বসিয়ে দেওয়া হলো, বসিয়ে ওপেন করার জন্য। ল্যাপটপটার মডেল হচ্ছে সুইফট গো 14 SR। তো যাই হোক, এখন ও হচ্ছে ল্যাপটপটা নিয়ে ঘাটাঘাটি করছে, সব কিছু ঠিকঠাক করছে, ডিভাইসের নাম টাম দিয়ে পাসওয়ার্ড টাসওয়ার্ড দিয়ে দিচ্ছে ঠিকঠাক করে। আর এদিকে আমার যে খিদে পেয়েছে ভীষণ, সকালবেলায় শুধু ফল খেয়েছি, কিন্তু যতই হোক বাঙালি তো, মনে হয় যেন ভাত বা ভারী কিছু না খেলে মনে হয় যেন কিছুই খাইনি। যাই হোক, এখানে কটা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটাই সেদ্ধ বসিয়ে দিয়েছি। একটু ছোলা সেদ্ধ খাবো, মানে এটা খেয়ে দিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, ওই জন্য এখন সন্ধ্যাবেলা খিদে পেয়ে গেছে যেহেতু, এসে বসিয়েও দিয়েছি ছোলা সেদ্ধটা। আর এদিকে বাবু এসে এখন টিভি চালিয়ে দিয়েছে। আর এদিকে আমার ছোলা সেদ্ধ হয়ে গেছে, ওর সঙ্গে লঙ্কা সেদ্ধ করেছি। লঙ্কা সেদ্ধও খেতে কিন্তু হেভি লাগে, একটু লবণ টবণ দিয়ে মাখিয়ে লেবুর রস দিয়ে ভালোই লাগে খেতে। তারপরে বসে আমিও একটু ল্যাপটপটা চেক করছিলাম, ল্যাপটপের ক্যামেরা ট্যামেরাগুলো ঠিক কীরকম আছে, তো সেই জন্যই একটুখানি ল্যাপটপ ওপেন করে সব কিছু চেক করছিলাম যে না সব ঠিকঠাক আছে কি না। এখন ক্যামেরার কোয়ালিটি ঠিক আছে মোটামুটি, ল্যাপটপের ক্যামেরার কোয়ালিটি অতটা ভালো কোনো সময়তেই হয় না। তো তারপরে যাই হোক, এখানে একটু 4K যে ভিডিওগুলো হয় ওইগুলো একটু দেখছিলাম, দেখে চেক করছিলাম, দেখো কত সুন্দর স্ক্রিনটা। তারপরে আবার একটা আমার পার্সেল এলো, এটা দেখো, এটা হচ্ছে বেড কভার। এই বেড কভারটা কীরকম বলো তো, ইলাস্টিক দেওয়া, যাতে নেমে না আসে। এখানে খাটের মধ্যে না বেশিরভাগ টাইমে খাটের চাদর ঠিকঠাক থাকে না, আর আমার না শার্ট পাট হয়ে না থাকলে না বেশ ভালো লাগে না দেখতে, ওই কারণে এরকম ধরনের অর্ডার করেছি। আর এই হোয়াইট কালারটা নিয়েছি কারণ হোয়াইট কালারের বেড কভার যাই হোক না কেন দেখতে খুব ভালো লাগে, নোংরা হয়ে যায় যদিও তাড়াতাড়ি, কিন্তু দেখতে খুব ভালো লাগে। তো তারপরে আমরা একটু নিজেদের বিয়ের ক্যাসেট দেখছিলাম, যে ল্যাপটপে পুরো কপি টপি করে যে ঠিকঠাক সব কেমন আসছে সব কিছু পিকচার কোয়ালিটি। আর আমাদের বিয়ে 3 বছর আগেকার স্মৃতি সব যেন তাজা হয়ে উঠলো একটুখানির মধ্যেই। দেখবে video এটাই হচ্ছে একটা স্মৃতি হয়ে থেকে যায়। আর আমার বিয়ে তো আরও বেশি স্মৃতি হয়ে থাকবে। আমার বিয়ে হয়েছিল ভরপুর লকডাউনে, সবারই মুখে মাস্ক, তারপরে তোমার সব দিকেই লকডাউন চারিদিকে। তো যাই হোক, তো আমরা এই video দেখে দেখে ঘুমিয়ে গেছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো video নিয়ে। ভালো থেকো, টাটা।